আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো তোমাদের জন্য একটি বড় সুখবর। সেটা হলো কি, তোমাদের বৃত্তির সম্পর্কে একটি নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ তোমাদের বৃত্তিটা কবে দেবে, বৃত্তির রেজাল্ট কবে দেবে, এই সম্পর্কে একটি নোটিশ প্রকাশ হয়েছে। তোমরা এখন বলতে পারো ভাই এটা তো আমরা দেখছি, এটা তো অনেক আগেই দিয়েছে, অর্থাৎ আজকে সকালেই তো দিয়ে দিয়েছে। তোমরা অনেকেই দেখেছো আবার অনেকেই দেখো নাই। দেখো তোমরা দেখলেও হয়তো তেমনভাবে বুঝতে পারো নাই বিষয়টা, সেটা কি যে বৃত্তি তুমি কীভাবে, আচ্ছা তুমি কীভাবে বৃত্তি পেতে পারো এবং বৃত্তির রেজাল্টটা কবে দিবে এবং বৃত্তির যে টাকাটা আসবে সেটা সরাসরি তোমার অ্যাকাউন্টে কীভাবে যাবে। সো এই বিষয়গুলো নিয়ে তোমরা অনেক কনফিউজ আছো। সো এই বিষয়টা আর তোমাদের কোনো কনফিউজ ফেস করতে হবে না, সেজন্য এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে যে বৃত্তির যে টাকাটা কিভাবে তোমার অ্যাকাউন্টে যাবে এবং কবে রেজাল্ট দেবে এবং তুমি কিভাবে পেতে পারো। সো আর কথা না বলে চল চল চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, একটা কথা না বলে নাই, প্লিজ Matter on education শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখো আমরা তোমাদের মাঝে নতুন কাজ করতে এসেছি, সো আমাদের কাজগুলো কেমন লাগে তোমরা দেখতে পারো। সো চলো চলে যাই মূল ভিডিওতে। দেখো এসএসসি বৃত্তি পাবে প্রায় সাড়ে পঁচিশ হাজার শিক্ষার্থী, অর্থাৎ সাড়ে পঁচিশ হাজার শিক্ষার্থী এসএসসিতে এবার বৃত্তি পাবে। অর্থাৎ এবার কিন্তু অনেক সংখ্যাটা বেশি, সাড়ে পঁচিশ হাজার শিক্ষার্থী, বুঝতে পারছো? তাহলে তুমি একবার ভেবে দেখো যে সাড়ে পঁচিশ হাজার শিক্ষার্থীর মধ্যে তুমি কীভাবে থাকবে না। তো যাই হোক চলো, একটা যে নোটিশ প্রকাশ করেছে এই নোটিশটা হয়তো তোমরা অনেকেই দেখেছো আবার অনেকেই দেখোনি। দেখো এসএসসি পরীক্ষার ভিত্তিতে সাড়ে পঁচিশ হাজার শিক্ষার্থী পাবে বৃত্তি, তাদের মধ্যে তিন হাজার শিক্ষার্থী মেধাবৃত্তি ও সাড়ে বাইশ হাজার শিক্ষার্থী পাবে সাধারণ বৃত্তি। মেধা ও সাধারণ বৃত্তি দিতে বোর্ড ভিত্তিক কোটা বন্টন করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। শিক্ষার্থী নির্বাচন করে বৃত্তির গ্যাজেট প্রকাশ করতে শিক্ষা বোর্ডগুলো বলা হয়েছে। জিটুপি বা ইএফটির মাধ্যমে সরাসরি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে বৃত্তির টাকা পৌঁছে দেওয়া হবে। মাউশির ওয়েবসাইটে শিক্ষা বোর্ডগুলোতে পাঠানো বৃত্তি কোটা বন্টনের আদেশটি প্রকাশ করা হয়েছে। এখন তোমাদের আরেকটা প্রশ্ন, সেটা হলো কি যে ভাইয়া কোন বোর্ডে কত বৃত্তি দেবে, অর্থাৎ কোন বোর্ডে কত কয়টা বৃত্তি মেধাবৃত্তি পাবে, কয়টা সাধারণ বৃত্তি পাবে। দেখো এই বিষয়টা দেখো, দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা উত্তীর্ণ ঢাকা বোর্ডের নয় নয়শো দুই শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও পাঁচ হাজার ছয়শো চল্লিশ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি দেওয়া হবে। এছাড়া ময়মনসিংহ বোর্ডের দুইশো বিয়াল্লিশ শিক্ষার্থীদের মেধাবৃত্তি ও এক হাজার সাতশো আট জন শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, রাজশাহী বোর্ডের পাঁচশো তেরো শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও তিন হাজার বাহাত্তর শিক্ষার্থী সাধারণ বৃত্তি, কুমিল্লা বোর্ডের দুইশো বাইশ শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও দুই হাজার চারশো চোদ্দো শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, সিলেট বোর্ডের একশো শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও এক হাজার দুইশো ছত্রিশ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, বরিশাল বোর্ডের একশো বারো জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও এক হাজার তিনশো পঁচানব্বই শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, যশোর বোর্ডের তিনশো আটাত্তর জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও দুই হাজার পাঁচশো তিরিশ জন শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, চট্টগ্রাম বোর্ডের একশো উনিশ জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও এক হাজার নয়শো নব্বই শিক্ষার্থী সাধারণ বৃত্তি এবং দিনাজপুর বোর্ডে তিনশো বত্রিশ জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও দুই হাজার পাঁচশো পনেরো জন শিক্ষার্থী সাধারণ বৃত্তি পাবে। তো তোমরা বুঝতে পারছো যে কোন বোর্ডের কতজন শিক্ষার্থীকে বৃত্তি দেবে। এটা দেখো, মেধাবৃত্তি পাওয়া শিক্ষার্থী মাসে ছয়শো টাকা, অর্থাৎ তোমরা যারা মেধাবৃত্তি পাবে তোমরা মাসে ছয়শো টাকা পাবে এবং বছরে এককালে নয়শো টাকা, অর্থাৎ এককালীন বছরে দুই বছরে তোমরা এককালীন, যেমন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এককালীন নয়শো টাকা পাবে, মাসে ছয়শো টাকা পাবে এবং এককালীন যে এককালীন নয়শো টাকা পাবে। সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা মাসে তিনশো পঞ্চাশ টাকা এবং বছরে এককালে চারশো পঞ্চাশ টাকা পাবে। বৃত্তির টাকা রাজস্ব বাজেটের বৃত্তি ও মেধাবৃত্তি খাত থেকে নির্বাহ করা হবে। শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের মেধাবৃত্তি দেওয়া হবে। বোর্ডের আওতাধীন প্রতি উপজেলা দুজন ছাত্র ও দুজন ছাত্রীকে সাধারণ বৃত্তি দেওয়া হবে। আর মেট্রোপলিটন এলাকার প্রতিটি থানাতে একজন ছাত্র ও একজন ছাত্রীকে এলাকা কোটা অনুসারে সাধারণ বৃত্তি দেওয়া হবে। বৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ভর্তির সাত দিনের মধ্যে তফসিলভুক্ত ব্যাংক অনলাইন সুবিধাপূর্ণ অ্যাকাউন্ট খুলে তার তথ্য শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। বৃত্তির জন্য যদি তুমি নির্বাচিত হও তাহলে তোমাকে সাত দিনের ভিতরে তোমার ব্যাংক অ্যাকাউন্ট কলেজে জমা দিতে হবে। সো বুঝতে পারছো যে বৃত্তি তোমরা কীভাবে পাবে, অর্থাৎ তুমি কীভাবে পেতে পারো এবং কবে বৃত্তির রেজাল্ট দেবে। এখন প্রশ্ন হলো যে কবে বৃত্তির রেজাল্ট দেবে। দেখো, বৃত্তির যে নোটিশটা প্রকাশ করেছে সে সেটা দেখে বোঝা যাইতেছে তোমাদের আর মানে অল্প সময়ের মধ্যে বৃত্তির রেজাল্টটা দিয়ে দেবে। যদিও আগে আগের বছর অর্থাৎ পূর্বের বছরগুলোতে এত দিয়ে হয় নাই, যেহেতু দেশের একটা প্রবলেম চলতেছিল সেই জন্য তোমাদের বৃত্তির রেজাল্টটা দিতে একটু দেরি হইতেছে। সো আর দেরি হবে না, আর অল্প সময়ের মধ্যে তোমরা বৃত্তির রেজাল্টটা পেয়ে যাবে। আর বৃত্তির রেজাল্টটা প্রকাশ হলে সাথে সাথে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আশা করি বৃত্তি সম্পর্কে তোমাদের যে কনফিউজ এবং ইয়ে একটা ইয়ে ছিল বৃত্তি সম্পর্কে তোমরা যে একটা টোটাল ধারণা পেয়ে পেয়েছো এই ভিডিওর মাধ্যমে। সো এমন সকল আপডেট এবং ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হও। তো প্লিজ Matter on education শিক্ষা একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই। আর আগামীতে কোনো আপডেট এবং ইনফরমেশন আসলে সাথে সাথে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকো। আসসালামু আলাইকুম।